নমস্কার বন্ধুরা, Bangalicooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আপনারাও কিন্তু প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। এটা কিন্তু সবারই জিভে জল আসবে এই রেসিপিটা দেখার পরে। আর এটা ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। খুব সুন্দর জিনিসটা। চলুন দেখে নিই আমি কি রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি সাবুদানা নিয়েছি, এই সাবুদানাটা দিয়েই বানাবো আমি। এখানে সাবুদানা নিয়েছি, এক বাটি সাবুদানা নিয়েছি। আর এখানে মিক্সারের ডাব্বা নিয়ে নিয়েছি, এটা আমি মিক্সারের ডাব্বাতে ভরে নিচ্ছি। আর এটা শিলেতেও পিষিয়ে নিতে পারেন। আমি এটা মিক্সারেতে ঘুরিয়ে নিচ্ছি, একবারে কিন্তু পিষা যাবে না। আমি একবার পিষে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি। এখানে আমি সাবুদানাটাকে ঘুরিয়েছি, সাবুদানাটা কিন্তু একবারে কখনোই পিষা হবে না। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এবার আমি সাবুদানাটাকে এখানে দিয়ে দিচ্ছি। এটাকে এবার আমি চেলে নেবো। এখানে আমি চেলে নিচ্ছি। এবার বাদ বাকি যেটা থাকবে সেটাও আমি ঢেলে একইভাবে পুরো মিহি করে, আর যতটা মিহি হবে ততটাই কিন্তু ভালো হবে রেসিপিটা। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে কিন্তু আমি একটা কিছু জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। এখানে আমি ভালো করে রেখে নিচ্ছি। আর নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার ভিডিওটা যদি একটু অংশ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে চেলে নিচ্ছি। আর বাদ বাকি যেটা আছে মোটা দানাগুলো এরকম করে পুরো পিষে নিয়ে পুরো বারিকভাবে আমি গুঁড়িয়ে নিচ্ছি। এখানে আমি সাবুদানাটাকে ভালো করে চেলে নিয়েছি। আর এইটা যতটা মিহিভাবে হবে ততটাই কিন্তু ভালো হবে। আর এখানে আমি সাবুদানাটা কিন্তু কোনোভাবে ভিজাইনি, আমি এখানে শুকনো সাবুদানা যেমন বাজার থেকে কিনে নিয়ে আসা হয় আমি সেরকমভাবেই সাবুদানাটাকে আমি পিষে নিয়েছি, পুরো একবারে পুরো পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের একটু বেশি, এক বাটি হলে 200 গ্রাম হলে 4 চামচ লাগবে, আমার 200 গ্রাম ছিল না, সেই জন্য আমি এখানে 2 চামচের মতো সুজি দিয়ে দিলাম। এখানে আমি সুজিটাও দিয়ে দিয়েছি। এবার এখানে অ্যারারুট দিয়ে দিচ্ছি। অ্যারারুটটা আমি 1 চামচেরও কম দেবো, কেননা এখানে আমার পরিমাণটা একটু কম আছে, সেই জন্য আমি হাফ চামচের মতো অ্যারারুট দিলাম। অ্যারারুটটা বেশি দিয়ে দিলে শক্ত হয়ে যাবে, ওই জন্য অ্যারারুটটা একটু কম দিলাম। আর একবারে পুরো 4 ভাগেরও কম আমি একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেবো, একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেন সুজি, অ্যারারুট আর সাবুদানাটার যে পাউডারটা রয়েছে সব কিছু একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এখানে একটু কালার দিয়ে দিচ্ছি, অল্প ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু বাজারে যখন কিনতে যাওয়া হয় তখন কিন্তু একটু ইয়েলো ইয়েলো ভাব থাকে, সেই জন্য আমি একটু ইয়েলো কালার দিলাম। যদি আপনাদের পছন্দ যদি না হয় তাহলে ইয়েলো কালারটা, food কালারটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে এবার মিশিয়ে নিলাম। এবার আমি এখানে গরম জল দেবো।
অল্প করে গরম জল দিচ্ছি। এই দেখুন একটু একটু হলদে হলদে ভাব এসে গেছে। আমি কিন্তু বেশি দিই না, অল্প করে দিলাম এইটা। এখনও কিন্তু রেসিপিটার নাম বলিনি, আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারবেন, কিন্তু আমি আগে থেকে বলছি না কি বানাচ্ছি। দেখুন এখানে আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। এখানে আমি কিন্তু মেখে নিয়েছি, এই দেখুন এরকম করে মেখে নিয়েছি। এবার এইটাকে আমি আধা ঘন্টার মতো আমি রেস্টে রাখবো। আধা ঘন্টার বেশি রাখলে কোনো অসুবিধা হবে না, কিন্তু কম রাখা যাবে না। এখানে আমি আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেননা সুজিটা আছে আর সাবুদানাটা রয়েছে, এটা ফুলবে, ওই জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা ভিজে কাপড় দিয়েও ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। আমি একটা বাটি ঢাকা দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা বাদে আমি ফিরে আসছি। এখানে আমি ঢাকনটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি এটাকে খুলে নিচ্ছি। এটা কতটা খুলে গেছে। এবার এইটাকে আমি একটু ভালো করে দলে নেবো। আর এটা যতটা ভালো করে দলতে পারবেন ততটা কিন্তু ভালোভাবে হবে, এটা ভালোভাবে বানানো যাবে। এটাকে আমি ভালো করে দু হাতে করে করে ভালো করে আমি ভালো করে দলে নিচ্ছি এটাকে আগে। এটা একটা পাথরের উপরে দললে ভালো হবে, আমার থালাতে একটু হড়কে যাচ্ছে। এখানে কিন্তু আমার ভালো করে আমি দলে নিয়েছি। এখানে আমি 10 মিনিটের মতো ভালো করে দলে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে দোলা হয়েছে, আর হাতে এরকম করে গোল করলে কি সুন্দরভাবে মোলায়েম হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি লেচি কেটে নেব। এবার একটা আমি বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর এটাকে আমি গোল করে নিয়েছি। এই দেখুন হাতে করে গোল করে নিয়েছি। এবার আমি অ্যারারুট দিয়ে দেবো। এটা বেলার জন্য আমি একটা অ্যারারুট নিয়ে নিচ্ছি একটু। এবার এটাকে আমি বেলে নেবো। এটাকে যে ফেটে যাচ্ছে বলে কোনো অসুবিধা হবে, কিছু অসুবিধা হবে না। আমি এটাকে ভালো করে বেলে নিচ্ছি। এখানে এটা আমি বেলে নিয়েছি, এইটাকে এবার সাইড করে দিচ্ছি আমি। আর একটা একইভাবে আমি রুটিটা বেলে নেব। এখানে আমার বেলা হয়ে গেছে, আর একটা রুটি আমি বেলেছিলাম। এবার এর উপরে একটা বসিয়ে দিচ্ছি। এবার একটু আমি দিয়ে দিচ্ছি এখানে অ্যারারুট দিয়ে। এবার আমি এটাকে ভালো করে বেলে নেব। এখানে একটু আমি ভালো করে বেলে নিচ্ছি। এখানে আমার বেলা হয়ে গেছে দুটো একসঙ্গে। এবার আমি এটাতেই কেটে নিচ্ছি। আপনারা লম্বা সাইজ মানে ডিম্বাকৃতিও করতে পারেন, আর এটা আমি ঘরে খাবো বলে গোল হিসাবে কেটে নিচ্ছি। এবার এখানে আমি সাইজ করে করে কেটে নিচ্ছি একইভাবে। এই দেখুন এরকম করে গোল হবে। আমি এইটা একটু ধার করে কেটেছি বলে একটু কন্টাক্ট এরকম হয়ে গেছে, নাহলে কিন্তু একটু গোলটা ঠিকভাবে হয়ে যাবে। এই দেখুন আমি বসিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি।
এই দেখুন এরকমভাবে হয়েছে। এরকম করে আমি সবগুলোই কেটে নিচ্ছি। বাদ বাকি যেই অংশটা রয়েছে সেইটা আমি আবার বানিয়ে নিতে পারবো। আমি এরকম করে সবগুলো কেটে নিয়ে দেখিয়ে দেবো বাদে। এখানে কিন্তু আমি সবগুলোই পুরো একবারে কেটে নিয়েছি একবারে। আর আমার কতগুলো হয়েছে এই দেখুন, এখানে আমার কতগুলো হয়েছে, পুরো ভর্তি হয়েছে এখানে পুরো। আমি এই থালাটাকে এবারে আমি রোদে শুকনো করতে দেবো। আর এখানে আমি যে রোদে শুকনো করতে দেবো, পাকার হাতে শুকনো করলে ফুলবে কিনা আমি বলতে পারছি না ঠিকভাবে, কিন্তু রোদেতে যদি খটখটেভাবে শুকনো করা যায় 100% পুরো একবারে ফুলবে। আমি এগুলো রোদে ভালো করে শুকনো করে নিচ্ছি। এখানে আমার ফুচকাগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। আর এই দেখুন কেমন শুকনো হয়েছে। আর এইটাকে খটখটে করে শুকনো করতে হবে, তবেই ভালো করে হবে। এখানে আমার ভালো করে আমি শুকনো করেছি। এখানে তেলও বসিয়ে দিয়েছি, তেলটাও আমার একটু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি তেলের অনুযায়ী আমি তেল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। এখানে কিন্তু এই দেখুন আস্তে আস্তে ফুলছে, এই দেখুন। আর এইটা যতটা নাড়াবে ততটা গোল হয়ে বড় পুরো ভালো করে ফুলে যাবে। এই দেখুন কত বড় হয়েছে। এবারে একটা একটা ছোট হয়, কোনো অসুবিধা নেই। এই দেখুন এবার এরকম করে আমি তুলে নিচ্ছি, একটু লাল করে তুলে নিচ্ছি আমি। আর যদি সাদা চান সাদাও করতে পারেন, খুব লাল না করলেও হবে। আবার আমি একইভাবে এরকম করে ভেজে নিচ্ছি সবগুলোই। কিন্তু ভালো করে গরম করতে হবে আর নাড়াতে থাকতে হবে। তেলটা যত নাড়াবেন তত ফুলবে এটা। এই দেখুন পুরো একবার পুরো ফুলে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, একটু সাদা করে তুলে নিচ্ছি, লাল করছি না এটা খুব ভালোভাবে। এরকম করে সবগুলোই আমি আগে ভেজে নিচ্ছি। এই দেখুন আমি সবগুলো এরকম করে ভেজে নিচ্ছি। এখানে আমি কিন্তু সবগুলোই ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ফুলেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন এটা পুরো হালকা ফুলকা কত সুন্দর। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, একটা যে কোনো একটা ভাঙলেই দেখা যাবে। এই দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে আর কত সুন্দর ফুচকার মতো হয়েছে। আর এইটা কিন্তু প্যাকেটে আমি ভরে রেখে দিচ্ছি। এখন আমি কিন্তু এর জন্য মশলা বানাই না কিছু, ওই জন্য আমি খাওয়াটাও দেখাচ্ছি না, আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি দেখাচ্ছি না। এখানে অবধি ভাজা অবধি দেখাচ্ছি। এবার আমি পরে আমি ভিডিওতে দেখাবো যে খাওয়াটা আমি কি করে মশলা বানাচ্ছি, কি করে ফুচকাটা খাই, সেই রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এইগুলোকে আমি একটা প্যাকেটে, চিকের প্যাকেটে করে ভালো করে ভরে আর এতে বেঁধে রেখে দেবো। আমার ছেলে দেখছে বসে বসে, আর ও ফুচকার জন্য ও এসে হাজির হয়ে গেছে দেখছে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়। অল্প বাজারে তো কম দেয়, 10 টাকার 3টে দেবে। এখানে অনেক মন খুশিতে খেতে পারবেন। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।